হ্যালো আঙ্কেল অ্যান্ড আন্টিরা, তোমরা কেমন আছো? আমি পুট্টুস, আমি মার সাথে বেরিয়ে পড়েছি বিকেলে ঘুরু ঘুরু করতে। পুট্টুস বিকেল হলে আর ঘরে থাকতে চায় না, ও চায় একটু বাইরে ঘুরু ঘুরু করতে। তার মধ্যে সকালে দুপুরে বৃষ্টি হয়েছিল অল্প অল্প করে, আমাদের উঠোনটায় একটু জল জমে গেছে, সাবধানে যেতে হয়েছে। এটা হলো আমাদের বাড়ি, আমাদের বারান্দাতে আমরা ঘুরতে এসেছি। ওর ঠাম্মি গিয়েছে একটুখানি বাজারের দিকে, ও ঠাম্মি নিয়েই ঘোরায়। এবার প্রতিদিন যেহেতু ও
বাইরে গাড়ি দেখছে, আর যতবার গাড়ি যাচ্ছে
চমকে চমকে উঠছে আর মাথা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে গাড়ি যাচ্ছে। ও ভীষণ আনন্দ পায় বিকেলবেলাটা একটু ঘুরতে। আর বাচ্চাদের যত বাইরে একটু বিকেলে ঘোরানো যায় তত বেশি ভালো হয়।
গাড়ি চলে যাচ্ছে। কি একদম চুপ করে তোমার বাবা উঠিস কইলে।
আমাদের বাড়িতে কিছু কুকুর আছে, তার মধ্যে ইনি একজন। এনার জন্য জল রাখা হয়, এনাদের জন্য আর কি আমার শাশুড়ি মা রেখে দেন, আর ওরা এসে খেয়ে যায়। কিছুটা হাঁড়িতে থাকে বা বালতিতে থাকে, কৌটোতে থাকে, ওরা এসে জল খেয়ে যায় প্রতিদিন। ওদেরও তো জল তৃষ্ণা পায় বলো। এই যে
হাতি হাতি বাবা, হাতি হাতি বাবা, হাতি হাতি বাবা, আমরা হাতি হাতি বাবা করছি, হাতি হাতি বাবা করছি, হাতি হাতি বাবা, হাতি হাতি বাবা। যেখানে গাড়ির আওয়াজ হচ্ছে ওই দিকে মাথা ঘুরিয়ে নিচ্ছে। কোথায় গাড়ি যাচ্ছে, কোথায় গাড়ি যাচ্ছে, কোথায় গাড়ি যাচ্ছে, নিচে কত গাড়ি দুটো। তাহলে এবার আমরা ঘরে চলে যাই, এবার আমরা ঘরে চলে যাই। তবে টাটা দিয়ে দাও, টাটা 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 টাটা। যাবে না, যাবে না, ঘরে যাবে না, যাবে না।
বন্ধুরা, পুট্টুসের ভিডিওটি ভালো লাগলে প্লিজ পুট্টুসকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করে ওকে এগিয়ে নিয়ে যেও, আর আমাদের পাশে থেকো। Thank you. আবার পরের ভিডিওতে দেখা হবে।
চুপ করে
বলে বাবালে।